জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী। আমি Acharya Kousshik. আজকের দিনে এমন একটি বিষয় বলবো যেটি বেশিরভাগ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, রাহুর মহাদশা ইত্যাদি ইত্যাদি। যদি আপনার জীবনে এমনটি হয়ে থাকে বা চলমান থেকে থাকে, তাহলে ছোট্ট কয়েকটি প্রতিকার করুন, নিশ্চিতভাবে দেখবেন সফলতা পাবেন এবং যে কোনো আটকে থাকা কাজ চলমান হতে শুরু করবে। প্রত্যেক দিন স্নানের জলে কালো তিল নিন এবং সামান্য সন্দক লবণ মেশান, মিশিয়ে স্নান করুন এবং প্রত্যহ হনুমান চালিসার পাঠ করুন। ভগবান শ্রী হনুমানজির চরণে নীল অপরাজিতা পুষ্প নিবেদন করুন এবং যে বাধা বিপত্তি তাকে জানান। নিশ্চিতভাবে দেখবেন আপনারা এই শনি সাড়ে সাতি, রাহুর মহাদশা বা ঢাইয়া থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। করে দেখুন, নিশ্চিত ফল পাবেন। আরও বিশদে জানতে স্ক্রিনে আসা এই যে নম্বর, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী।